আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর এটা হচ্ছে উত্তরবঙ্গের খুব জনপ্রিয় সাজনে আলুর ডাল আর সঙ্গে ডিম ভাজা দিয়ে আলুর ডাল রান্নার রেসিপি। আর এই আলুটা আমাদের নর্থ বেঙ্গলে পাওয়া যায়, তাছাড়া কোথাও পাওয়া যায় না। এই আলুটা অনেক সফট এবং আঠালো টাইপের আর খেতে অনেক মজা। প্রতি বছরে গ্রামের বাড়ি থেকে এটা আসে। আর এবার আমার দেবর দিয়ে পাঠিয়েছে আলু এবং সজনে। ওইদিকে সজনাগুলো অনেক সফট এবং নরম। এই যে আলুটা, এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখেন আলুটা লাল ছোট, কিন্তু আরেক ধরনের আলু আছে সেটা না, এটা শুধু দিনাজপুর, রংপুর আর বগুড়াতেই পাওয়া যায়, এটা ঢাকায় আসে না। এই আলুর ভর্তা অনেক মজা হয় এবং চিটকা টাইপের হয়, আঠালো টাইপের, আর পাটায় বেটে খায় আমাদের ওইদিকে, আর খেতে খুব ভালো লাগে। আলুটা এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, ছিলে নিয়েছি। এখন রান্না করতে যাব। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তেল গরম করে নিয়েছি। এখন ডিমটা ভেজে নিলাম আর ছোট ছোট পিস করে নিলাম। ডিমটাকে তুলে নেব। রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা ব্রাউন হয়ে এসেছে। এখন লবণ দিয়ে দিলাম, 1 চামচ আদার পেস্ট আর 1 চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন শুকনো মশলাগুলো দিয়ে দিব। মরিচের ফাঁকি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে মশলাটা নেড়ে নিচ্ছি। জিরা দিয়ে দিব 1 টেবিল চামচ। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিব। এখন সজনাগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সজনাগুলো। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। সজনাগুলো অনেকটা নরম হয়ে এসেছে। আর খুব একটা বেশি সেদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে আলুগুলো দিলে আবার ভেঙে যেতে পারে সজনাগুলো। এই পর্যায়ে দিয়ে দিলাম আলুগুলো। আলুটা আমি চটকিয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, কষিয়ে নিতে হবে। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আর একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি তখন সজনার জন্যই শুধু লবণ দিয়েছিলাম, এখন আলুর জন্য আবার দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে আমি দুটো ডিম ভেজে নিয়েছিলাম, ডিম ভাজাগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম। এখন আমি চেক করে দেখব যে হয়ে গেছে কিনা। তবে আমার হয়ে গেছে। আর একটু যেহেতু এটা আলুর ডাল, এটা ঝোল থাকবে, না হলে আবার আলুটা টেনে গাঢ় হয়ে যাবে বেশি। ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি নামিয়ে নেব। সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার সজনাগুলো ভেঙে যায়নি এবং ডালটা অনেক সুন্দর লাগছে দেখতে, আর খেতেও অনেক ভালো হয়েছিল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।